ওয়া মাসালুল্লাযী লা ইয়াযকুরুল্লাহ কামাসালিল হাই ওয়াল মাইয়িত। প্রিয় নবী বলেন, যে মানুষগুলো জিকির করেন এরা জীবিতের সমতুল্য। সুবহানাল্লাহ। আর যে মানুষগুলো জিকির করেন না ওই মানুষগুলো মৃত্যুর সমতুল্য। তাহলে জেকের শূন্য মানুষগুলো এক পর্যায়ের মুর্দা, আর জেকেরকারী মানুষগুলো তারা কার্যত জীবন্ত এবং গুণগতভাবেও তারা জীবন্ত। সুবহানাল্লাহ। সত্য কথা বলতে গেলে বলতে হয়, বাংলার অধিকাংশ মানুষ কি ধর্মপরায়ণ কি অধার্মিক, আমরা সবাই পীর ভক্ত মানুষ। পীরেদের প্রতি আমাদের খুব দুর্বলতা, পীরেদের প্রতি আমরা নিবেদিত অন্তরের মানুষ, তাদের ব্যাপারে আমরা সবকিছুই উৎসর্গ করতে প্রস্তুত। কিন্তু তামাম পৃথিবীর হক সিলসিলায় তরিকতের ওলি যারা, তাদের আল্লাহর সান্নিধ্যে পৌঁছানোর সিঁড়ির প্রথম সোপানটাই ছিল জেকের। সুবহানাল্লাহ। তারা আল্লাহর প্রিয়তা অর্জন করতে, আল্লাহর ঘনিষ্ঠতা লাভ করতে যে বিষয়টাকে তারা প্রথম অবলম্বন করেছিল সেটি হলো ধারাবাহিকভাবে সকাল সন্ধ্যাতে আল্লাহর নামের জপ জেকেরের মধ্যেই তারা ডুবেছিল। সুবহানাল্লাহ। আমরা পীর ভক্ত, কিন্তু সুন্নত ভক্ত কম। আমরা পীর ভক্ত, জেকের ভক্ত কম। আমরা পীর ভক্ত, কিন্তু নফল এবাদাতের ভক্তি কম। আমরা পীর ভক্ত, কিন্তু জেকেরের প্রতি ভক্তি তো ভক্তি, অভ্যাসটুকুও নাই। এ মানুষ বেশি। আমি আপনাকে বেয়াদবির ক্ষমা চেয়ে বলছি, আমি পীর সাহেব হয়ে পীরের জায়গা দখল করে কথা বলছি না, ভুল বোঝেন না। যা একটু আধটা পড়তে পারি, পড়ে শুনে যতটুকু বুঝ হয়েছে সেটাই আপনাদেরকে শেয়ার করছি, সেটাই আপনাদেরকে জানান দিচ্ছি যে এটি পীর হওয়ার জন্য নয়, একটি ইমানদারের ইমানি গুণমান বাড়ানোর জন্য, আল্লাহ পাকের প্রিয়তা অর্জনের জন্য, আল্লাহর ঘনিষ্ঠতা লাভের জন্য জেকের ইমানদার মুসলমানদের দৈনিক সকাল সন্ধ্যার নিত্য একটি সাবজেক্ট হওয়া দরকার, তাতে লাভ হবে। প্রথমত আমাদের হৃদয়ে ময়লা সাফ হবে, জিকিরের আঘাতে অন্তরের উপরে যে পাপের স্পট পড়েছে, ওই পাপের স্পটটি উঠে যাবে, শিশুকালের নির্মল পরিচ্ছন্ন অন্তরটি ফিরে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। জিকিরের বিনিময়ে গোনা মাফ হবে, জিকিরের বিনিময়ে সওয়াব লাভ হবে, জিকিরের বিনিময়ে শয়তান বিদরিত হবে। সুবহানাল্লাহ। জিকিরের বিনিময়ে আল্লাহ চাহেন তো ওই মানুষটা মৃত্যুটা হবে মায়ের কোলে দুধ খাওয়া বাচ্চা যখন দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, মৃত্যুর সময় জেকেরকারী মানুষটার আল্লাহ চাহে তো ওরকম নরম মরণ হবে। এই ফায়দাগুলো পীর সাহেব শুধু একলা দখল করবে? এই ফায়দাগুলো শুধু হাফেজ সাহেব আর মৌলানা সাহেবের জন্য? এই উপকারিতা শুধু হাজী সাহেবের জন্য না বাবা। আমরা যদি এটাকে ভাগ করে একটা সম্প্রদায়ের দিকে ঠেলে দিই, তাহলে আমাদের বুঝবার ত্রুটি। এই গুণ, যোগ্যতা, এই উপকারিতা যে ইমানদারটা ইয়েতে মশগুল হবেন, নিমগ্ন হবেন, তিনি লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে বাগবাড়িয়া হালিমাতুস সাদিয়া এই বালিকা ইনস্টিটিউটে বাৎসরিক ইসালে সওয়াবের মজলিসে বসে আমরা একটা মন তৈরি করে বাড়ি ফিরি যে অন্তত আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি, আমরা প্রতি সকাল সন্ধ্যায় নিজের টানে নিজের মনে আওয়াজ করে না, লোককে অবগত করানোর জন্য না, আল্লাহর প্রেম লাভের জন্য একটু জেকেরের সময় ব্যয় করব, এই শক্তপোক্ত একটা নিয়ত আজকের দরকার। যারা এ আদাতের সঙ্গে যুক্ত আছে তথা যারা দৈনিক জেকের করেন, আমি মনে করি তারা খুশনসিব। বাকি জীবনটা ধরে রাখা তাদের ডিউটি। যারা আমরা মোটেই অভ্যস্ত নই, আজকের এই মজলিস থেকে যদি অভ্যাসটাকে বানিয়ে যেতে পারি, তাহলে আমরা ওই লাভগুলো পাবো। প্রত্যেকটার হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়াদখুলুল জান্নাতা আল মুফরিদুন, আমি আগে একটা শব্দ বলেছি মুফাররিদ, যার বাংলা উচ্চারণ মহেশু ফ মহেশু ফয়াকার র রয় হস্যি দ। আবার একবার বলছি, মহেশু ফয়াকার র মুফার রয়সি দ রিদ। এক বচনে মুফাররিদ বলা হয়, বহু বচনে মুফাররিদুন। তো তাদের ব্যাপারে কি বলেছি? যারা তারা জান্নাতি মানুষদের অগ্রগামী সম্প্রদায়। সুবহানাল্লাহ। কিন্তু পরে যেটি বলছি, এটি হাদিসের শব্দ হলো মুফরিদ। এই মুফরিদ শব্দটির অর্থ হলো হালকা পাতলা। তো হালকা পাতলা আমরা আমাদের ভাষায়, আমাদের সমাজ ব্যবস্থায় বুঝি যাদের গায়ে গোস্ত কম, ওয়েট কম। তো রসুল বললেন যারা হালকা পাতলা এরা জান্নাতে যাবে। সম্মানিত ভাইরা, তাহলে যারা মোটা তাজা, 2 মণ 2.5 মণ 3 মণ ওজনের মানুষ সঙ্গে, মুফাররিদ হলো যারা অধিক পরিমাণে জেকের করে, আর মুফরিদ হলো বেশি বেশি জেকের করে গোনার বোঝাটাকে ঝরিয়ে ফেলেছে। গায়ে তার গোশত 3 মণ হোক, কিন্তু তারপরেও রসুলের ভাষায় ওই লোকটা হালকা পাতলা। সুবহানাল্লাহ বলে। তিনি গোনার বোঝাকে নামিয়ে ফেলেছে, ফলে গোশতে তার ওয়েট বেশি, কিন্তু গোনার বোঝাতে তিনি হালকা, ওজনে কম, তার নেকির পাল্লা ভারী। সুবহানাল্লাহ। আরেকজন মানুষ পাতলা, গায়ে গোশত কম, 55, 50, 60 কিলো ওজন, কিন্তু ভদ্রলোক জেকের করেন না, তাহলে গোশতে লোকটা কম হতে পারে, কিন্তু পাপের বোঝায় লোকটা অনেক ভারী। সম্মানিত ভাইরা, এই হাদিস থেকে বুঝতে পারা যায় জেকের করলে গোনা ঝরে যায়, জেকের করলে গোনা ঝরে যায়। হাদিস শরীফে এসেছে, রাসূল বলেছেন আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান মানুষের হৃদয় রাজ্যে বসে, অন্তরে বসে। ফাইযা যাকারাল্লাহ খানাসা, বান্দা যেই জেকের শুরু করে শয়তান তখন পালিয়ে যায়। ও জেকেরের মার সহ্য করতে পারে না, অন্তর থেকে ছুটে বেরিয়ে চলে যায়। অন্তর শয়তানের বৈঠকখানা, ও ওখানে বসেই মানুষকে কুমন্ত্রণা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। কিন্তু মানুষ যখন জেকের করে ও তখন ওখান থেকে ছুটে বেরিয়ে যেতে বাধ্য হয়। ওয়া ইযা গফালা ওয়াসওয়াসা, যেই মানুষটা উদাস হয়ে যায়, অমনোযোগী হয়ে যায়, জেকেরের প্রতি তার টান কমে যায়, জেকের বন্ধ হয়ে যায়, সেই মুহূর্তে শয়তান আবার এসে তাকে ধোকা দেয়, দাগা দেয়। তাহলে হাদিস থেকে বুঝতে পারা যায় জেকের করলে পরে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সুবহানাল্লাহ। এগুলো লাভ, এগুলো লাভ।
ভাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কোনো একদিন তিনি চারা বসাচ্ছিলেন, চারা। তো রাসূল তাকে বললেন, আবু হুরায়রা কিসের চারা লাগাচ্ছ? তো হযরত আবু হুরায়রা বললেন, হুজুর আমি একটা নিজের জন্য গাছ লাগাচ্ছি। তো রাসূল বললেন, আবু হুরায়রা আমি তোমাকে এর থেকে ভালো চারা, ভালো গাছের কথা বলবো? তো হযরত আবু হুরায়রা খুশি হয়ে বললেন, জি হ্যাঁ বলুন। তো প্রিয় নবী বললেন, তুমি যদি এর থেকেও ভালো গাছের ফল খেতে চাও তাহলে সাব্বিহু হাম্মিদু হাল্লিলু কাব্বিরু, তুমি সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো। তুমি একটা করে তাসবিহ, তাহমিদ, তাকবীর, তাহলিল একটা করে কালাম পড়বে, তোমার নামে জান্নাতে একটা করে গাছ লেগে যাবে। আর একটু মহব্বত করে বলে, তো যে গাছ তোমার জন্য লাগবে ও গাছের ফল আর কেউ খাবে না। তার মানে যে মানুষগুলো নিজের টানে, নিজের মহাব্বতে, নিজের আকর্ষণে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জাতীয় তাসবিহগুলো নিত্য পড়তে অভ্যাস বানিয়েছেন, এর গুপ্ত রহস্য একদিন ওই মানুষটা আল্লাহর গাছের ফল তিনিই খাবেন, ফলে তাকে আল্লাহ জান্নাত দান করবেন। সম্মানিত ভাইরা, কোরআন বলছে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহর নামে তাসবিহ পড়ো। সুবহানাল্লাহ, সকাল সন্ধ্যায় আল্লাহর নামের। তাহলে এমনি জিকির একটা আলাদা নির্দিষ্ট বিষয়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহকে বলা হয় তাসবিহ, আলহামদুলিল্লাহ বলাকে বলা হয় তাহমিদ, লা ইলাহা ইল্লাল্লাহ এইটা পড়াকে বলা হয় তাহলিল, আল্লাহু আকবার এইটাকে বলা হয় তাকবীর। তাহলে তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর, তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তার মানে সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহর নামের জপ করো এক্সট্রা, এই চারটে কালামকে তোমরা এটাকেও তোমাদের আমলে জিন্দা রাখো। তুমি বেশি না পারো, কম পারো, ধরে রাখো। প্রিয় নবী বলেছেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আলা আরবা, প্রিয় নবী বলেন, আল্লাহর কাছে সর্বাপেক্ষা প্রিয় বাক্য হলো এই চারটি। সুবহানাল্লাহ বললেন। সর্বাপেক্ষা প্রিয় বাক্য, সর্বাপেক্ষা প্রিয় বাক্য। এই নির্দেশ শুধু আমাদের জন্য নয় বাবা, কোরআনে আল্লাহ বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, ওগো নবী তুমি তোমার রবের প্রশংসাযুক্ত তাসবিহ পড়ো। আবার বাংলাটা বলছি, আল্লাহ তার নবীকে বলেছেন ওগো নবী তুমি তোমার রবের প্রশংসাযুক্ত তাসবিহ পড়ো। সম্মানিত ভাইরা, এই প্রশংসাযুক্ত তাসবিহ হলো তাফসীর কারক লিখেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ বলেন। আমার কথা যদি বুঝে থাকেন, বুঝতে যদি কষ্ট না হয়, তাহলে নিশ্চিত কিছু সওয়াব কামাইয়ের খোরাক পাচ্ছেন। ভাই, সহিহ মুসলিমের একটি হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহি তামলাউল মিজান, যারা নিজের মহব্বতে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনার উদ্দেশ্যে সুবহানাল্লাহ বলে, এদের নেকির পাল্লাটাকে আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দেন। পরের বাক্যে এসেছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউ আও তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ বলে যে যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুটো কালামকে পর পর বলে, পর পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, প্রিয় নবী বলেছেন এই জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত এই মাঝখানের ফাঁকা জায়গাটাকে আল্লাহ ওই বান্দার জন্য সওয়াব দিয়ে ভরপুর করে দেবেন। বিশ্বাস করুন, রাগ করেন না, আমরা ওয়াজ করতে পারি, ওয়াজ শুনতে জানি, আমরা ইহকাল পরকালের বহু কথা জানি, আমরা আধুনিকটাকে জানি, বিলাসিতা জানি, রুজি রোজগার জানি, সব কিছুতেই আমরা বেশি মুখী। কিন্তু আমার যেটা সমাজের টদ্দাক যা ঘুরি, তাতে আমার মনে হয়েছে যে আমরা কম্পালসারি ডিউটিগুলো ছাড়া ওভার টাইম করে কিছু এক্সট্রার মজুরি জোগাড় করব, এ ব্যাপারে মানুষ খুব কম। কম্পালসারি ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানের রোজা রাখি, যারা যাকাত দেওয়ার মানুষ তারা 40 টাকা 1 টাকা হিসাব করছে যাকাত দেন, টাকা হয়েছে হজ করে এলেন। ভাই, এগুলো সব কম্পালসারি ডিউটি। কিন্তু মনে রাখবেন, নফল নামাজ, নফল জিকির, নফল তাসবিহ, নফল তেলাওয়াত, দরুদ শরীফ পড়া, এগুলো সব এডিশনাল, এগুলো ঐচ্ছিক। যিনি যত করবেন তার নেকির পাল্লা তত ভারী হবে, যিনি যত করবেন তিনি আল্লাহর তত ঘনিষ্ঠতায় পরিণত হবেন, যিনি যত করবেন নিশ্চিত তার গোনার বোঝাটা তত হালকা হয়ে যাবে। এবার আমাদের বিবেচনা যে আমরা এই এডিশনাল সাবজেক্টটাকে সঞ্চয় করব কি করব না সেটা প্রত্যেকের নিজের ব্যাপার, কিন্তু মনে রাখবেন তামাম বিশ্ব জুড়ে যত মানুষ পীর বুজুর্গ হয়েছেন, যত মানুষ পীর বুজুর্গ হয়েছেন, আমার কাছ থেকে লিখে স্ট্যাম্প লাগিয়ে নেন, বেঁচে থাকলে প্রমাণ দেব। কেউ শুধু ফরজ নামাজ পড়ে, শুধু ফরজ রোজা রেখে, শুধু হজ করে, শুধু যাকাত দিয়ে, শুধু দাড়ি রেখে, শুধু সুন্নতি পোশাক পরে, শুধুমাত্র হজ করে, তারা কেউ পীরলি হয়নি। এগুলো তো আল্লাহর নির্দেশের কম্পালসারি ডিউটি, অবশ্যকীয় দায়িত্ব এগুলো। যতক্ষণ পর্যন্ত তেনারা নফল নামাজে, নফল জিকিরে, নফল তাসবিহতে, নফল তেলাওয়াতে, দোয়া দরুদে, তাকওয়া পরহেজগারিতায় যতক্ষণ পর্যন্ত উন্নতি লাভ না করেছেন, ততক্ষণ পর্যন্ত তারা অলিউল্লাহ রূপে, ভারতবর্ষে পীর রূপে, আরব্য প্রদেশে শায়েখ রূপে তারা গণ্য হতে পারেননি। কোরআনের পরিভাষায় এদেরকে বলা হয় অলি আল্লাহ। ভারতবর্ষে মোগল সাম্রাজ্যে এদেরই নাম হয়েছিল পীর, আজও দেশে তাই চলছে। আরব প্রদেশগুলোতে এই জাতীয় মানুষগুলোকে বলা হয় শেখ। কথা বোঝাতে পারছি জি? তো তেনারা কখনো পর্যন্ত এই অতিরিক্ত নফল কাজগুলো না করা পর্যন্ত তারা বেলায়েতের দরজা, আল্লাহর বন্ধুত্বের দরজা তারা লাভ করতে পারেননি। যদিও একটা কথা এক্সট্রা শুনে রাখতে হবে, আরব প্রদেশে একজন মুহাদ্দিসকে, একজন শিক্ষককে, একজন বয়স্ক মানুষকেও শায়েখ বলা হয়, ওটা ওদেশের একটা প্রচলিত ভাষা। সম্মানিত ভাইরা আমার, প্রিয় যুবকেরা, আমি টুকটুক করে আপনাদের ব্রেনটাকে এই কথাগুলো দিয়েই একটু কালচার করতে চাচ্ছি, মনে রাখার দরকার। তাহলে জেকের করলে, তসবিহ পড়লে সওয়াবও হয়, গোনা মাফ হয়। সব থেকে বড় কথা হলো মনে রাখবেন, কোরআনে আল্লাহ বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। হুজুর বলেছেন যে মানুষকে আদেশ করা হয়েছে দিনটাকে, ইবাদতটাকে খাঁটি আল্লাহর জন্য করতে। সুবহানাল্লাহ, খাঁটি আল্লাহর জন্য করতে। সেখানে লোক দেখানির মনোভাব থাকবে না, লোককে শোনাবার গল্প থাকবে না। আমার নামাজ, আমার রোজা, আমার ওয়াজ, আমার জিকির, আমার তসবিহ, আমার তেলাওয়াত, আমার দান সদকা, যা কিছুই একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওই আল্লাহ মালিককে সন্তুষ্ট করার জন্য। কিন্তু একটু একটু পার্সোনালি, ইন্ডিভিজুয়ালি ভাবলে আমরা বুঝবো আমাদের বহু ইবাদত আমল আল্লাহ বেহতার জানে বিনষ্ট হচ্ছে মানুষের কাছে সম্মান কুড়াবার লোভে, মানুষের কাছে নাম কিনবার ধান্দায়, মানুষের কাছে খ্যাতি অর্জনের চিন্তায়, মানুষের কাছ থেকে জিন্দাবাদ কুড়াবার ধান্দায়, মানুষের কাছ থেকে বাহবা কুড়াবার ধান্দায় আমাদের অনেক কষ্ট মেহনতের ইবাদত আমল, দান সদকা, ওয়াজ নসিহত, জিকির, তসবিহ এগুলো সর্বনাশ হচ্ছে।
সর্বনাশ হচ্ছে। ইবলিস যখন দেখে একটা বান্দাকে কোনো প্রকারে তাকে আটকানো গেল না, সে ইবাদত করবেই, সে নামাজ পড়বেই, সে জেকের করবেই, সে ওয়াজ করবেই, এটাও তো সওয়াবের কাজ। তো কোনোভাবেই ইবলিস আটকাতে পারল না। সর্বশেষ ইবলিসের চক্রান্ত হলো, তুই সময় ব্যয় কর, অর্থ ব্যয় কর, কষ্ট স্বীকার কর, তারপরেও তোরটা যাতে মজুরি শূন্য হয়ে যায়, তুই যাতে পারিশ্রমিক না পাস, তার জন্য তোর নিয়তে আমি বিভ্রান্তি ঘটিয়ে দেবো। ওটাও লাস্ট চান্স, ওটা ওর সর্বশেষ চক্রান্ত। আমি আব্দুল কাইয়ুম কথা বলছি, ইবলিস আমার ভিতরে উন্মাদনা তৈরি করে দিল যে দেখ, তোর মতন আলোচনা না কেউ করতে পারে না। ওইটা আমি মনে মনে লালন করলাম, পুষলাম, চট করে এক সময় ওটা কি প্রকাশ করে ফেললাম। আমি তসবিহ পড়ি, জি, ইবলিস আমাকে পড়তে মানা করবে না বাবু, ও পড়াবে। একটা দিন আমার মানসিকতায় তৈরি করে দেবে যে দেখছিস এই টোটাল গ্রামে তোর মতন তসবিহ পড়ার লোক আর একটাও নেই। তুমি নামাজ পড়ছো বাবা, পড়ো, কপাল দাগ করে ফেলো, কোনো টেনশন নেই। তুমি কত দাগ করবে করো না, জি, একটা দিন তোমার ভিতর দিয়ে আমি বার করে নেব যে তোর মতন এত একাগ্র চিত্তের নামাজ, এত মনোনিবেশের সঙ্গে নামাজ গোটা মসজিদে কেউ পড়ে না। পট করে ওইটা বলে ফেললাম, কি নামাজ পড়ছিস তোরা, ওতে নামাজ হয়? নামাজ পড়বি তো আমার মতো পড়। হয়ে গেল। আমার কথা বোঝাতে পারছি আমি? ইবলিস এর জন্য ওত পেতে বসে আছে যে তোরে যখন এবাদাতে যুক্ত করা থেকে বাধা দিতে পারলাম না, তুই হজ করছিস কর না রে, কর হজ, তোর মাথায় ঢুকিয়ে দিলুম যে তুই যা হজ করেছিস তোর মতন হজ বর্তমান কালে আর কেউ করতে পারে না। সুরে স্বরে বিষয়ে তুই একদম তুঙ্গে। এই যে ইবলিসের সুট পলিসি, অত্যন্ত সূক্ষ্মভাবে তার যে চক্রান্ত, সেই চক্রান্তের ভিতর দিয়ে ও চায় আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা ইবাদতের কাজ যখন বাধা দিলাম তারপরেও ছাপিয়ে করতে যাচ্ছে তো করুক, কিন্তু ওর ভিতরে তৈরি করে দেবো লোক দেখানির মানসিকতা, তৈরি করে দেবো লোককে শোনাবার মানসিকতা, তৈরি করে দেবো অহংকার আর বড়াইত্বের মানসিকতা ওর ভেতরে তৈরি করে দেবো আল উজব, অর্থাৎ নিজেরটাকেই নিজে সব থেকে ভালো পছন্দসই মনে করা।
এই জাতীয় বদ অভ্যাসগুলো তার ভিতরে যখন তৈরি হয়ে যায়, তখনই তার ইবাদত আমলগুলোর শ্রম সব পণ্ড হয়ে যায়। আমার বলার উদ্দেশ্য হলো বাবু, যে মানুষ যখন জিকির করে আর শয়তান যখন হৃদয় থেকে পালায় না, তখন ওই বান্দার ইবাদত আমলগুলোর ভিতরে ইখলাস পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ। ইখলাস আরবি শব্দ, একদম বিশুদ্ধ, খাঁটি, নির্দোষ নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করার মন তখন তৈরি হয়। ওর জন্য জিকির একটা মস্ত বড় সাবান, জিকির একটা ষড়যন্ত্র, যেই ফলে এই জিকিরটাকে আমার আল্লাহ এতটা গুরুত্ব দিয়েছেন, এতটাই। কোরআনে বেশি নামাজ পড়ার কথা বলা নেই বাবা, কোরআনে বেশি রোজা রাখার কথা বলা নেই, কোরআনে বেশি যাকাত দেওয়ার কথা বলা নেই, কোরআনে হজ প্রতি বৎসর করার কথা বলা নেই, এমনকি হাদিসেও নেই। তবে হ্যাঁ, হাদিসে নফল নামাজের সূত্র পাওয়া যায়, হাদিসে পাওয়া যায় বেশি করে দান করার, হাদিসে পাওয়া যায় নফল রোজা রাখার উৎসাহ, কোরআনে নাই বাবা। যারটা পড়তে পারি, ওস্তাদদের কাছ থেকে শুনে বুঝে পড়ে বুঝেছি, এই জাতীয় বিষয়গুলির কোরআনে একটিও বেশি করে করার কথা বলা নাই। কিন্তু আপনাকে আমি শুনিয়েছি, আর একবার রিমাইন্ডার দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি, কোরআনে আল্লাহ একটা জিনিসকে বেশি করতে বলেছেন, সেটার নাম জিকির। সুবহানাল্লাহ বলবেন। আমি আবার বলছি, আমার কথা রেকর্ড হচ্ছে, আমি অন ক্যামেরায় কথা বলছি, এখানকার কয়েকশো লোকের সামনে কথা বলছি না, সারা পৃথিবীর প্রবাসী বাঙালিদের কাছে কথা বলছি। মনে রাখবেন, কোরআনে বেশি করে নামাজ, বেশি করে রোজা, বেশি করে যাকাত, বেশি করে হজ করার কথা জোরে বলেন বলা নাই। কিন্তু কোরআন সুস্পষ্ট ভাষায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ঈমানদার, তুমি আল্লাহর জিকির করো বেশি পরিমাণে। সুবহানাল্লাহ। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে জিকিরটাকে স্বয়ং আল্লাহ বেশি করে করতে বলছেন, নিশ্চিত তার গুরুত্ব আছে, নিশ্চিত তার তাৎপর্য রয়েছে, নিশ্চিত তার অন্তর্নিহিত উপকার রয়েছে। যে উপকারগুলোর কথা আমি ছোট ছোট করে আপনাদের বুঝিয়েছি। গোনা মাফ হয়, সওয়াব হয়, অন্তরের ময়লা দূর হয়, শয়তান পালিয়ে যায়, ইখলাস পয়দা হয়। জিকিরের বিনিময়ে মৃত্যুর সময় নরম ভাবে আল্লাহ চাহে তো মরণটা হয়। সুবহানাল্লাহ।
সুতরাং এতগুলো গুরুত্বপূর্ণ উপকারিতা যে জিকিরের মধ্যে মওজুদ, সম্মানিত ভাই আমার, ওই জিকিরটাকে আল্লাহ কোরআনে বেশি করে করতে বলে গুরুত্ব দিয়েছেন। যদিও আমাদের কাছে আগে বলেছি একবার, পীরের প্রতি ভক্তির দাবি আছে প্রচুর, কিন্তু যারা পীর হয়েছেন, বুজুর্গ হয়েছেন, আমাদের কাছে স্মরণীয় হয়েছেন, বরণীয় হয়েছেন, আমাদের কাছে অনুকরণীয় বলে মনে হয়েছে, ভাই তারা কোন পথে কোন কর্মে তারা ওই স্মরণের জায়গা দখল করেছে, বরণের জায়গা দখল করেছে, তারা আমাদের জন্য মডেল তৈরি হয়েছে যে কাজের ভিত্তিতে, সেই কাজগুলো আমাদের কাছে অভাব। আমাদের রয়েছে শুধু মুখের দাবি, শুধু মুখের দাবি, জিন্দাবাদের ফোয়ারা, কাজের বেলায় লোকের বড় অভাব। আল্লাহ আমাদের সত্যকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। ভুল বোঝাবুঝি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি নালায়েক অযোগ্য, আপনারা যথেষ্ট শোনার আগ্রহী মানুষ, চেতনা আছে আপনাদের মধ্যে। তো আমি কিছুক্ষণ আপনাদের কাছে একদম খাসভাবে জেকেরের উপরে যতটুকু পেরেছি কোরআন হাদিসের তথ্য এনে আপনাদের একটু উৎসাহ, একটু আগ্রহ তৈরি করার এবং দৈনিক জীবনে জেকেরের প্রতি আমরা মনোযোগী হতে পারি তার উপরে আপনাদেরকে উৎসাহিত করার চেষ্টা করেছি। আল্লাহ আমার চিন্তা চেতনা উপরে আমাকে কায়েম রাখেন। যাদেরকে আলোচনা শুনিয়েছি আমার সে সমস্ত ভাইদের, স্নেহাশিস প্রিয় যুবকদের, সম্মানিত পর্দার মায়েদের, আল্লাহ এই গুণগত চরিত্রের উপরে কায়েম থাকতে আর আগামী দিনে কায়েম হতে সকলকে তৌফিক নসিব করেন, বলুন আমিন। সম্মানিত।